তাহলে আপনাদের বলবো দুই গ্রহের রাজযোগের লাকি চারটি রাশি, পুজোর মধ্যেই ফুলে ফেঁপে উঠবে ব্যাংক ব্যালেন্স, এই ব্যাপারে আজকে আপনাদের বলবো। দুই গ্রহের শুভ যোগের ফলে লাকি হতে চলেছে চারটি রাশি, পুজোর মধ্যেই ফুলে ফেঁপে উঠবে তাদের ব্যাংক ব্যালেন্স। কারা সেই ভাগ্যবান, আসুন বিস্তারিত আলোচনা করি। পুজোর মধ্যেই তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। এই যোগের ফলে জুতি ঘটছে শুক্র এবং শনি গ্রহের। জ্যোতিষশাস্ত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ এই দুই গ্রহের সম্পর্ক বেশ জটিল। শনি হচ্ছে শৃঙ্খলা ও কর্মফলের প্রতীক এবং শুক্র হচ্ছে প্রেম এবং ঐশ্বর্যের কারক। যখন দুটি গ্রহ একত্রিত হয় তখন কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই সময় চারটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবেন। আসুন সে ব্যাপারেই বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। আপনাদেরকে এই ব্যাপারে বিস্তারিত বলার আগে এইটুখানি বলতে চাই আপনাদের যে এইগুলো কিন্তু রাশির সার্বিক ফলাফল। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির অধিপতি হলেন শুক্র। শনির সঙ্গে শুক্রের জুতি বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। এই সময়ে তাদের আর্থিক অবস্থা আরো শক্তিশালী হবে, কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই নতুন আয়ের উৎস তৈরি, মানে এই সময় কিন্তু নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে এবং পুরনো কোনো সমস্যা মিটে যাবে, অর্থাৎ পুরনো কোনো সমস্যা যদি চলতে থাকে সেই সমস্যা কিন্তু এবার মিটে যাবে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই জুতি তাদের জীবনে ভারসাম্য এবং সৌভাগ্য নিয়ে আসবে। শনির প্রভাবে তুলা রাশির জাতকরা তাদের কর্মজীবনে দৃঢ়তা লাভ করবেন, সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং নতুন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হবে, যা ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হবে। আর্থিক ক্ষেত্রে আকস্মিক লাভ বা পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। শুক্রের সঙ্গে শনির জুতি মকর রাশির জাতকদের জন্য কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে দারুণ উন্নতি নিয়ে আসবে। এই সময় তাদের কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা ফল দেবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো সময়। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। যারা নতুন বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের ইচ্ছা পূরণ হতে পারে, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। এই সময় তাদের জন্য বিশেষ করে আর্থিক এবং আধ্যাত্মিক দিক থেকে শুভ ফল দেবে।
কুম্ভ রাশির জাতকরা কুম্ভ রাশির জাতকরা এই সময় তাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে সাফল্য পাবেন। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে এবং পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন যারা কুম্ভ রাশি জাতক জাতিকা। ব্যক্তিগত জীবনে নতুন সম্পর্ক বা বন্ধুত্ব তৈরি হতে পারে যা দীর্ঘস্থায়ী হবে। তাহলে আপনাদেরকে বলে দিলাম, আপনাদের কি বলে দিলাম যে এই যে দুর্গাপূজা, এই দুর্গাপুজোর মধ্যেই তৈরি হচ্ছে নবপঞ্চক রাজযোগ। এই রাজযোগে চারটে রাশি লাকি, তাদের কি কি উপকার হতে চলেছে সেই ব্যাপারে বলে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা রাশির সার্বিক ফলাফল, কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার পাশে থাকার। আর আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে গোবরডাঙ্গা, বর্ধমান এবং শিলিগুড়িতে। অবশ্যই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।